তুই গোছানো জিনিসগুলো বার করে আবার ওখানে ছড়া।
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখুন সকাল সকাল এখানে বৃষ্টি হয়ে গেছে। আর এখানে দেখুন একটা বিশাল বড় এটা বট গাছ আছে, এটা আগেও মনে হয় একবার দেখিয়েছিলাম।
মা ফুল হারিয়ে গেছে।
তো যাই হোক, আজকে হচ্ছে এখানে চাঁদিপুরে আমাদের লাস্ট দিন, মানে আজকে হচ্ছে চলে যাব Nilgiri তে। তো আমরা একদিন যেখানে ছিলাম এটা হলো আর একটা সাইড, এটা হয়তো আপনাদের এই কটা ব্লগের মধ্যে একবারও দেখানো হয়নি। তো এটা একদম পেছনের দিকে, মানে একটু নিরিবিলি জায়গা, কিন্তু বেশ ভালো, মানে সমুদ্রের পাড়েই জায়গাটা। আর কুট্টুকে এখন রেডি করিয়ে দিয়েছি, আর আমিও এখন রেডি হয়ে নিয়েছি, কারণ ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, সেই জন্য ব্রেকফাস্ট করতে যাওয়ার জন্য এখন রেডি হয়ে নিয়েছি। আর একটু পরেই চলে আসবে আমাদের গাড়ি, তো বেরিয়ে যাব। এই যে আমি হয়ে গেছি রেডি। তো এখন চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আজকে ছিল আলুর পরোটা আর তার সঙ্গে দই আর চাটনি ছিল। এখন যাওয়ার জন্য হয়ে গেছি রেডি। আর এই হলো আমার লুক।
তুই গোছানো জিনিসগুলো বার করে আবার ওখানে ছড়ালি? হ্যাঁ।
তো আমার প্যাকিং হয়ে গেছে, গাড়িও চলে এসেছে, এখন চলে যাবে হচ্ছে Nilgiri.
তো প্রথম এখন যেখানে এসেছি এটা হলো Emami Jagannath temple Balasore. ভীষণই সুন্দর আর ডেকোরেটেড, মেনটেন্ড, ওয়েল মেনটেন্ড, মানে যতটা বলবো ততটাই মানে কম বলা হবে, এত সুন্দর এই মন্দিরটা। কিন্তু এখানে একটাই আর কি মানে নেগেটিভ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দুপুরবেলা যদি পৌঁছান আপনারা তাহলে মেন মন্দিরের দরজা ক্লোজ থাকে কিছু সময়ের জন্য, ওই দুপুর একটা থেকে চারটে পর্যন্ত, চারটে থেকে আবার খুলে দেয়, তো ওইটুকু সময় মানে বন্ধ থাকে। আর
আর এই মন্দিরটি পুরী জগন্নাথ মন্দিরের রেপ্লিকা বলতে পারেন, প্লাস কোণার্কের কোণার্ক টেম্পলেরও কিছু অংশ এর সঙ্গে অ্যাড করা হয়েছে, মানে দুটো সংমিশ্রণে আর কি এটা তৈরি।
পারে। আর এটা হলো সেই ওয়েটিং রুমটা, আর কিছু পিকচার্স আমি অলরেডি শেয়ার করে দিলাম। আর ওয়েটিং রুমটাও ভীষণ সুন্দর। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে Khirachora Gopinath Temple. এটা একটা মানে রাধাকৃষ্ণেরই টেম্পল, তো নামকরণটা ওরকমভাবে হয়েছে Khirachora Gopinath. এসে পৌঁছে গেছি এখন Khirachora Gopinath Temple. এটা হলো মেন মন্দির যার মধ্যে বিগ্রহ মানে আইডলটা রাখা আছে রাধাকৃষ্ণের। তবে এখানে আলাদা আলাদা মানে আলাদা আলাদাভাবে প্রবেশ করার দরজা আছে, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা। আর ভেতরে আইডলের মানে ছবি নেওয়া বারণ, কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিছু কিছু মানুষ নিচ্ছিল, সেই জন্য আমি একটুখানি একটা জাস্ট ভিডিও নিয়েছি। আর এটা হলো পুরো এরিয়াটা, এটা হলো মেন গেট, আর এটা হলো ভেতরের মানে মন্দিরের ভেতরের কারুকার্যগুলো ভীষণ অ্যান্টিক, ভীষণ পুরোনো দিনের। আর এই যে মূর্তি যেটা স্থাপন করা আছে, আর এটা হলো মন্দিরের আর একটা পার্ট। তো এখান থেকে বেরিয়ে আমরা এখন এসেছি Nilgiri Rajbari. এখানে সব সমস্ত কিছুই মানে বাইরে থেকে দেখার জন্য, তো পুরো অল ওভার লুকটা একবার দেখিয়ে দিলাম। এখানে আমরা বেশিক্ষণ স্টে করিনি। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল, তো সেটা আমি নেক্সট পার্টে দেখাবো। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যারা পুরনো আছেন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, যেটা হবে পঞ্চলিঙ্গেশ্বর বালাসোরের খুবই ইউনিক একটা মানে ওপেন টেম্পল বলা যায়।
যেখানে পঞ্চলিঙ্গেশ্বর আছে, মানে পাঁচটা শিবলিঙ্গ আছে, সেটাকে খালি চোখে দেখা যায় না, অনুভব করতে হবে। মানে সেটার উপর দিয়ে জল মানে সারা বছর সারাক্ষণ বয়ে চলে। তো সেটাই একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার। তো সেই পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। তো আজকের মতো আসলাম, টাটা।